চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। সোমবার সকাল থেকেই মেঘলা আকাশের সাক্ষী থাকে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা। তবে গরম থেকে নিস্তার মেলেনি। সকলের মনেই প্রশ্ন, দেখা মিলবে বৃষ্টির? উত্তর দিল হাওয়া অফিস।
উত্তরবঙ্গের আবহাওয়া মোটামুটি ড্রাই থাকবে আগামী পাঁচ দিন। দক্ষিণবঙ্গে যেহেতু একটা ডিসকন্টিনিউটি লাইন তৈরি হয়েছে উইন্ডের, মোটামুটি ছত্তিশগড় থেকে তামিলনাড়ু অবধি, এই যে একটা রিজিয়ন ডিসকন্টিনিউটি, মানে উইন্ডের ডিসকন্টিনিউটি মানে সেখানে একটা আমরা আশা করছি একটা ইলংগেটেড লো প্রেশার জোন রয়েছে। তো সেইটার প্রভাবে আমাদের এক্সপেকটেশন সামান্য বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে সমস্ত বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু জেলাতে। এই ডে থ্রি, ডে ফোরে এই সম্ভাবনাটা রয়েছে, খুব সামান্য কয়েকটা জেলাতেই রয়েছে, কিন্তু ডে ফাইভে গিয়ে এই সম্ভাবনাটা মোটামুটি সবকটা জেলার জন্যই রয়েছে। এখন টেম্পারেচারটা নর্মাল যে টেম্পারেচার থাকে তার থেকে নিচে রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কোনো সেরকম চেঞ্জ হবে না। তারপর আশা করা যাচ্ছে যে তাপমাত্রাটা আর একটু দুই থেকে তিন ডিগ্রি বাড়বে আর তারপরে দুদিনে। তারপরে তো আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য আবার টেম্পারেচারটা আবার চেঞ্জ হবে না, একটু কমপ্লিকেশন আছে আর কি। আর দক্ষিণবঙ্গের টেম্পারেচার মোটামুটিভাবে, উত্তরবঙ্গের টেম্পারেচার মোটামুটিভাবে রাইজ করবে থ্রি টু ফোর ডিগ্রি সেন্টিগ্রেড। দুই তারিখ দুই তারিখ বলছি ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সামান্য সম্ভাবনা। ডে ফোরে হচ্ছে ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর সম্ভাবনা রয়েছে। আর ডে ফাইভে মোটামুটি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তিন দিন, এবং সঙ্গে গাস্টি উইন্ড। গাস্টি উইন্ড মানে হচ্ছে ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলায় দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখে মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলায়, কিন্তু সেটা বিক্ষিপ্ত সামান্য।